আসসালামু আলাইকুম দর্শক বিএনপির অন্যতম শীর্ষ নেতা জনাব মির্জা আব্বাস তার একটি বক্তব্য সাম্প্রতিক সমাবেশ ভাইরাল হয়ে পড়েছে তিনি স্পষ্টতই জামাতের প্রতি তার বিশবদ্ধার করেছেন এবং বলেছেন যে জামাতের মতো অসভ্য কোনো দল আর এই বাংলাদেশে নেই তারপর তিনি বলেছেন যে এই জামাতকে দমন করার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে উত্তম যে শক্তি সেটি হলো আওয়ামী লীগ পরবর্তীতে তিনি আর একটি একই বলেন যে আসলে জামাতের মতো আওয়ামী লীগের একটি অসভ্য দল এরকম অসভ্যদেরকে দমন করার জন্য জামাতের মতো এরকম একটি অসভ্য দলকে দমন করার জন্য বিএনপির মতো এরকম ভদ্রলোকের আসলে জায়গা নেই এখানে আওয়ামী লীগের মতো লোককেই বা আওয়ামী লীগের মতো দলকেই মূলত দরকার জামাতকে দেখে বলা হয় নিয়ন্ত্রণ করার জন্য তো তিনি বিস্তারিতভাবে যে বিষোগারগুলো করেছেন তার প্রেক্ষাপটে আমরা যতটুকু বুঝি যে বর্তমান সময় ব্যক্তিগতভাবে যেন মির্জা আব্বাস সাহেবের যে জীবন এই জীবন মোটামুটি শেষ করে দিয়েছে জামাতের নেতাকর্মী যারা আছেন তারা প্রকাশ্যে নানারকম কথাবার্তা বললে আর জামাতের যে সকল বট বাহিনী রয়েছে ইন্টারনেটে তারা নানারকম চেষ্টা তদবির বদনাম করে এই মির্জা আব্বাস সাহেবের পরিবার পরিজনকে রীতিমতো অস্থির করে তুলেছেন অন্যদিকে বিদেশে বসে যারা সাধারণত ইউটিউবিং করেন ফেসবুকিং করেন বা টিকটক তৈরি করেন এ সকল লোকজনকে অনেকেই জামাতের এজেন্ট হিসেবে এজেন্ট হিসেবে অভিহিত করেন এবং সেই সকল লোকও পাইকারি হারে যাদেরকে অকথ্য বাসায় নির্বিচারে গালাগাল দেন তাদের মধ্যে মির্জা আব্বাস প্রধানতম তার বাবা কি করতেন তার স্ত্রী কি করেন টাকা পেলেন কোথায় কোথায় ব্যবসায় কোথায় বাণিজ্য এই সকল কথা নিয়ে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপের পাশাপাশি করে কথা বলা তারপর মানে এতটা অশ্লীল এতটা অশ্রাব্য ভাষায় তাকে লিখিতভাবে এবং মৌখিকভাবে আক্রমণ করা হচ্ছে যে তার জীবন রীতিমতো তস হয়ে গেছে আমি জানি না যে আসনে তিনি নির্বাচন করবেন সে আসনে জামাতের প্রার্থী কে এবং তার সঙ্গে আসলে জামাতের প্রার্থীর কোন তুলনা চলে কি না কিন্তু তা সত্ত্বেও জামাত ইসলামের যে রাজনীতি তার ধর্ম এবং প্রকৃতি তাকে রীতিমতো একেবারে মানে বাতিকগ্রস্ত করে তুলছে ব্যস্ত সমস্ত করে তুলেছে দিন তার যে বক্তব্য এটা একটা পাবলিক অ্যাড্রেসিং ছিল জনসভা ছিল সেখানে তিনি বলার চেষ্টা করছেন যে এরা মানুষের জাত না এরা যে কর্মকাণ্ড করে বা এরা যে ভণ্ডামি করে ধর্মকে ব্যবহার করে আমাদের যারা সাধারণ মানুষ রয়েছেন বা পুঁজি করে এরা যে সকল খেলাধুলা করেন এরা যে সকল কৌশল অবলম্বন করেন এর মতো ভয়াবহ আর কোনো জিনিস নেই তিনি উদাহরণ হিসেবে বলার চেষ্টা করলেন যে এই জামাতের মহিলারা তারা বোরকা পরে বিভিন্ন বাড়িতে সেই ঢুকে যায় কোথাও পানি খাওয়ার নাম করে কোথাও একটু বসার নাম করে কোথাও অন্য কোনো অশিলা ধরে তারা সেখানে ঢুকে তারপর এ নিয়ে বিনিয়ে তারা জামাতের পক্ষে কথা বলার চেষ্টা করে এবং মুসলমানদের যে ধর্মবিশ্বাস সেই ধর্ম বিশ্বাসকে কাজে লাগিয়ে বলার চেষ্টা করে যে জামাতকে যদি ভোট দেওয়া হয় এই পূর্ণ হবে যদি ভোট না দেওয়া হয় তাহলে এই এই পাপ হবে এটা নিয়ে নানা রকম যে যাকে বলা হয় ন্যারেটিভ তারা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে তারপর যখন তারা কাউকে নরম করতে পারে বা কনভিন্স তারা মনে করে যে এই মহিলাটি কনভিন্স হয়েছে অর্থাৎ তার কাছে তাদের কাছে মানে যাদেরকে খুব যাকে বলে একেবারে শিকারি বলে মনে হয় বলে শিকারটা ধরা পড়েছে ফাঁদে তারা যে প্রচারণাগুলো করে যাচ্ছিলো সেই প্রচারণায় ফাঁদে পা দিয়েছে যে মহিলা তার নিকট থেকে বায়াত গ্রহণ করে কিংবা কমিটমেন্ট তারা আদায় করে নেয় এবং সেটা ধরন আরও অভিনব তখন তারা তারা হাতটাকে তাকে টেনে নেয় হাত টেনে নিয়ে আমরা যেভাবে যাকে বলে আন্তরিকতা দেখানোর জন্য ছেলেরা বিশেষ করে ধরুন অন্য একটা ছেলেকে যদি হাতটা জড়ি ধরি তারপরে বলি যে আমার বুকে হাত দেন তো বুকে হাত দিয়ে আপনি কসম করে বলেন যে এই কাজটা করবেন কিনা তো এই ক্ষেত্রে যে কোনো পুরুষই যদি আপনার বুকে হাত দেয় তাহলে ধরে নেওয়া হয় যে তার মনটা নরম হয়ে যায় সে কমিটমেন্ট যেটা করে সেই কমিটমেন্টটার উপরে সে স্থির থাকবে তো এই অশিলা করে বা এই কৌশল অবলম্বন করে তারা বিভিন্ন মহিলাদেরকে এভাবে হাত ধরে তাদের সেই বুকে হাত রাখে মহিলারা তো মহিলাদের বুকে হাত রাখতে পারে না সমস্যা নেই তো হাত রাখার পরে তারা বলে যে ঠিক আছে আপনি শপথ করে বলেন যে বুকে হাত দিয়ে বলেন যে আমার জামাতকে আপনি ভোট দেবেন তো হয়তো অনেকে বলেন তো বলার পরে এরপর তারা আসল ভণ্ডামিটা করেন যেটা মিস আব্বাস বলছিলেন সেটা হলো তাদের গলায় একটা তাবিজের মতো কোনো কিছু ঝুলানো থাকে ছোটো ছোটো করে সেটাকে একটা ছোটো আকৃতির একটা কোরআন শিব তাদের হয়তো গলায় ঝুলানো থাকে আবার নাও থাকতে পারে এটা সে জানে তো তখন বা এটার করতে এমন হতে পারে কোনো মহিলা হয়তো কোরআনে হাফেজ তার বুকের মধ্যে ত্রিশ করার কোরআন সংরক্ষিত রয়েছে হোয়াট এভার মেবি কিন্তু বাস্তবতা হল ওই বুকে হাত দেওয়ার পর সংশ্লিষ্ট জামাতের মহিলা যারা আছেন তারা বলতে থাকেন এই যে আপনি আমাকে হাত দিয়েছেন বুকে এটা কিয়ামতের দিন কিন্তু আপনাকে জবাবদেহি করতে হবে এ কারণ হল আপনি কোরআন শরীফ স্পর্শ করে এই শপথ করেন এর কারণ আমার বুকে কোরআন আছে তো এই বুকে যে কোরআন আছে এটা মির্জা আব্বাস কীভাবে করান আছে সেটা স্পষ্ট না করে তিনি বলেছেন হয়তো তাবিজ আছে আমি আবার একটু আন্দাজ করে বললাম হয়তো তাবিজের বাইরে কেউ হয়তো কোরআনের হাফেজও হতে পারে হোয়াট এভার মেবি তো এটাকে প্রস্তারণার একটি যাকে বলা হয় সর্বোচ্চ অস্ত্র হিসেবে মির্জা আব্বাস বর্ণনা করেছেন তো এই বর্ণনার প্রেক্ষাপটে আপনাদের হয়তো অনেকেরই মনে আছে যে জামাত রাতারাতি যে এই সময়টিতে তারা যেভাবে তৎপরতা দেখাচ্ছে তাদের মহিলা কর্মীদের দ্বারা এটি এমনি এমনি হয়নি বহুকালের তাদের প্রস্তুতি আওয়ামী জমানাতে এরকম আমরা মাঝে মধ্যে দেখতাম যে জামাতের বিশ জন পঁচিশ জন তিরিশ জন বা পঞ্চাশ জন এমন কোনো কোনো সময় দুই তিনশো এরকম মহিলাদেরকে গ্রেপ্তার করা হতো বলা হতো যে এরা কোরআনের তালিম দিচ্ছিল কোরআনের তালিম দিচ্ছিল এই অবস্থা থেকে তাদেরকে আওয়ামী বাহিনী গ্রেপ্তার করেছে এবং তাদের সেই বক্তব্য জামাতের সেই বক্তব্য আমরা সহানুভূতিশীল ছিলাম এবং আমরা অনেক সময় সরকারকে সমালোচনা করেছি যে এই ধরনের কর্মকাণ্ড করা কোনো অবস্থাতে ঠিক হচ্ছে না তো তাদের সেই কর্মকাণ্ড হালে কতটা পানি পেয়েছে যে মির্জা আব্বাসের মতো সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে রীতিমতো অস্থির বানিয়ে ফেলেছে যারা এই সময় নির্বাচনের মাঠে আছেন তারা সবাই জানেন বিশেষ করে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন যে সকল এলাকাতে বিএনপির অপোজিটে জামাতের প্রার্থী খুবই স্ট্রং রয়েছে সেখানে জামাত তাদের কর্মী বাহিনীকে নামিয়ে দিয়েছে মহিলা কর্মী বাহিনীকে এখানে আরেকটা বিষয় প্রণিধানযোগ্য যে শিবিরের লোকজন কিংবা ধরুন জামাতের মূল যারা পুরুষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের চাইতে মহিলা কর্মী যারা রয়েছেন তাদের সংখ্যা অগণিত এবং এই মহিলা কর্মীরা জামাতের অ্যাসেট বা সম্পদ বলে জামাতের আমির মনে করেন এবং তারা আরও মনে করেন জামাতের কর্তৃপক্ষ যে যদি জামাত ক্ষমতায় আসে তবে এই মহিলা কর্মীদের কারণেই তারা ক্ষমতায় আসবে এদের নাম লিপিবদ্ধ থাকে না এদের কোনো কমিটি নেই এদেরকে ধরাও যায় না জিজ্ঞাসাও করা যায় না তারা মাথায় বোরখা পরে তারপরে শেষে ঘুরে বেড়ায় অবিরতভাবে ঘুরে বেড়ায় এবং পথে ঘাটে মাঠে তারা সেই কাজগুলো করে যাচ্ছে আমি পটুফখিলি জেলার খবর জানি সেখানে প্রতিটি আসনে এই জামাতের যারা মহিলা কর্মী রয়েছেন তারা পাগলের মতো দিন রাত তারা শুধু ঘুরে বেড়াচ্ছে এবং তাদের প্রার্থীদেরকে বিজয়ী করে আনার জন্য যা যা করা দরকার তাই করে যাচ্ছে এবং আপনারা যারা রাজনীতির ময়দানে আছেন তারা সবাই জানেন যে পুরুষ কর্মীদের তুলনায় মহিলা কর্মী যারা রয়েছেন তারা অনেকটা ডেডিকেটেড থাকেন দ্বিতীয়ত হলো যে মহিলারা যারা ভোটার হিসেবে আপনাকে যদি কেউ কমিট করে তাহলে সেখানে আপনি নিশ্চিত থাকতে পারেন যে তারা সেই কমিটমেন্টগুলো রক্ষা করে থার্ডলি হলো যে একটা পরিবারে শিশুদের উপর যাতে আপনি প্রভাব বিস্তার করতে পারেন এবং তরুণদের উপর যদি আপনি প্রভাব বিস্তার করতে পারেন তাহলে ধরে নেওয়া যায় যে সেখানেও আপনাদের যে অ্যাসিভমেন্টটা এটা অনেক বেশি হবে তো জামাত এই সময়টাতে শিশুদের মধ্যে কি করছেন বলতে পারবো না তবে তারা নিঃসন্দেহে ক্লাস সিক্সে পড়ে সেভেনে পড়ে ফোর ফাইভে পড়ে সেখানে তাদের দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন আমি খুব নিশ্চিতভাবে বলতে পারি চমৎকারভাবে চালিয়ে যাচ্ছেন তো এই সকল যারা বালক বালিকা রয়েছে তারা হয়তো ভোটার নন কিন্তু তারা তাদের আদর্শ হঠাৎ করে মাতা দেখলো যে তাদের ছেলে নামাজ পড়ছে তো সংগতি করে তারা খুশি হয়ে যাবে যে মাই গটের সময় ছেলে বলল তার বাবাকে মাকে যে এবার ভোট কিন্তু দাঁড়িয়ে পলাই দিতে হবে তো ছেলে মেয়েদের এই যে হঠাৎ করে ধার্মিক হয়ে ওঠা এটা পিতামাতার মন নরম হয়ে যায় এবং যখন সেই ছেলে মেয়ে বলে যে দাঁড়ি পাল্লায় ভোট দিবেন তখন তারা আরও নরম হয়ে যান এরপরে আপনি যদি মহিলাদের মধ্যে সেই প্রভাব বিস্তার করতে পারেন আমি অনেক কট্টর মধ্যে আওয়ামী লীগ নেতাদেরকে চিনি যাদের স্ত্রীরা ইতিমধ্যে জামাতের যাকে বলা হয় প্রলব্ধ হয়েছেন জামাত দ্বারা রিক্রুট হয়েছেন জামাতের প্রতি তারা যাকে বলা হয় আনুগত্য প্রদর্শন করেছেন এটা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন বিএনপির বড়ো বড়ো নেতাকর্মী রয়েছেন এমনকি সামরিক বেসামরিক বড় বড় কর্মকর্তা রয়েছেন যারা কোনো রাজনৈতিক দল করেন না কিন্তু তাদের স্ত্রীরা ইতিমধ্যে জামাতের রিক্রুটমেন্ট যে নেটওয়ার্ক সেই নেটওয়ার্কের মধ্যে তারা পড়ে গেছেন আপনি দেখবেন যে হয়তো একজন জেনারেল হয়তো একজন ব্রিগেডিয়ার এমনি খুব ডাটফাট করে চলছেন কিন্তু তাদের স্ত্রী বা সন্তানদের মধ্যে আপনি জামাতি লেবাস দেখতে পাবেন এটা হলো তাদের যে ডেভেলপমেন্ট সেই ডেভেলপমেন্টের একটি অংশ এবং সেই ডেভেলপমেন্টটা রাজনীতির ময়দানে কতটা হৃদম তৈরি করছে কতটা আতঙ্ক তৈরি করছে কতটা সঙ্গীত তারা সেখানে সুর সুরমর্শনা তৈরি করছে এটি মির্জাব্বার সাহেবের যে আহাজারি তার যে রাগান্বিত মনোভাব তার মধ্যে আপনি হয়তো খুঁজে পাবেন মানাল আল্লাহামের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি